আলু পটল বেগুন নিয়ে আপনি খেলাধুলা করতেছেন।
আপনি সবজি খান না?
হ্যাঁ, তো হ্যাঁ, অবশ্যই খাই।
আপনি বাসায় সবজি খান না? আমার আসলে এই উত্তরটা দেওয়া উচিত আমার মনে হয়। এটা নিয়ে খুবই আপনাদের উৎসুক জনতা, আপনারা পুরো শোটা দেখেননি, এটা আমি খুবই দুঃখের সাথে বলছি যে
এবার তমা মির্জা সাংবাদিকদের কঠিন প্রশ্নের মুখোমুখি। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
একটি সেগমেন্টে আমরা অনেক ধরনের শাক সবজি ফলমূল রাখি এবং সেটা থাকে একদম মানুষকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য।
আলু পটল বেগুন নিয়ে কেন প্রশ্ন করেন টকশোতে, এই প্রশ্ন করায় সাংবাদিকদের উত্তরে জানান যে বর্তমান যুগের ছেলেপেলেরা এসব নিয়ে কিছুই জানে না, কি কি সবজি হতে পারে, কি কি ফল হতে পারে।
আজকের এই যুগের অনেক ছেলেমেয়েরা ঝিঙা, পটল, ধুন্দল, আলু, কমলা, আম এগুলো চিনেই না। আপনি কয়টা প্রজাতির আমের নাম জানেন? জানেন না।
দর্শক, তমা মির্জার মতামতের সাথে আপনি কতটুকু একমত চাইলে জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।
সো একটা সুস্থ বিনোদন দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছিলাম, বাট আপনাদের কাছে খারাপ লেগেছে, আমরা জিনিসটাকে তাৎক্ষণিকভাবে অন্যদিকে নিয়ে যাচ্ছি।